এগুলোও আমাদের কাছে আছে।
ওগুলা পেয়ে যাচ্ছেন
দেখেন আমি যে প্যাকেজগুলো ব্যবহার করি লাইটগুলো, সেগুলো কিন্তু সব গ্যারান্টি কোয়ালিটির লাইট, কোনো নন গ্যারান্টির লাইট এখানে থাকবে না।
গ্যারান্টি কোয়ালিটি। আচ্ছা, কোনটা প্রাইসটা কত পড়তেছে?
এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
ওয়ারেন্টি আছে তো সবগুলো?
হ্যাঁ, এটা সবগুলাই তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
এই যে তিনটা বাল্ব দিছি, এটাও আপনার তিনটাই গ্যারান্টি।
জি জি,
সবচেয়ে বড় প্যাকেজ সেটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি। এই যে হলো সোলার সিস্টেমের সর্বোচ্চ বড় ব্যাটারি, একশো তিরিশ এম্পিয়ার হ্যামকো ব্যাটারি, দুইশো ওয়াট প্যানেল বা আড়াইশো ওয়াট প্যানেল, বা আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী আর একটু বেশি প্যানেল দিয়ে নিতে পারেন।
আচ্ছা, একশো তিরিশ এম্পিয়ারে হ্যামকোর দুশো। আচ্ছা, জি জি,
এটা রেট দিচ্ছি আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাতে আপনার হচ্ছে ফ্যান থাকবো চারটা, লাইট থাকবো পাঁচটা বা সাতটা, আপনি লাইট নিতে পারেন। ছয় তিরিশ ওয়াট প্যানেলের সাথে আশি এম্পিয়ার ব্যাটারি,
আশি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। আচ্ছা, সাথে প্যানেল কত? প্যানেল একশো তিরিশ।
প্যানেল একশো তিরিশ, একশো তিরিশ ওয়াটের প্যানেল থাকবো। এটা রেট দিচ্ছি বাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, কি কি চলবে এটাতে?
দেখুন আমরা এইটাতে আপনার লাইট চলবে চারটা, আর ফ্যান চলবে হচ্ছে আপনার তিনটা, তিনটা ফ্যান চারটা লাইট, বারো ইঞ্চি ফ্যান থাকবে, ঠিক আছে।
তিনটা ফ্যান, চারটা লাইট। আচ্ছা ঠিক আছে,
এখন ছোট প্যাকেজ থেকে শুরু করি। আমরা আপনাদের বলতে চাই এটা পনেরো এম্পিয়ার ব্যাটারি দিয়ে তিরিশ ওয়াট প্যানেল, তিরিশ ওয়াট প্যানেল থাকবো।
পনেরো এম্পিয়ার ব্যাটারি থাকবে। আর কি কি থাকবে সাথে? আচ্ছা,
এটাতে আমরা ছয় হাজার নয়শো টাকা রেট দিচ্ছি।
সাথে আর কি আছে?
সাথে আপনার একটা ফ্যান থাকবো, দুইটা লাইট থাকবো, হ্যাঁ, আর তার আনুষঙ্গিক যা যা লাগে এগুলো সবগুলো থাকবে ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, ছয় হাজার নয়শো, এটাই সর্বনিম্ন।
ছয়শো নয়, এটাই সর্বনিম্ন। যে একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি অ্যাভেলেবল এখানে পাবেন, সব কোয়ালিটির মাল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কালেকশন। ব্যাটারির মধ্যে ভলভো আছে, এন্ড হচ্ছে হ্যামকো আছে, রহিম আফরোজ আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন আশা করি।
ভলভো, হ্যামকো, জি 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 জি, এবং এগুলো কানেকশন দেওয়ার জন্য ভালো কোয়ালিটির তার, এগুলো আমাদের কাছে সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে আলো ব্র্যান্ডের, আলো ব্র্যান্ডের সাথে অনেক বেশি কিন্তু পরিচিত, কারণ আলো ব্র্যান্ডের এম্পিয়ার এবং ভোল্ট অনেক বেশি দেয়।
আলো, জি জি, এটা কি প্রথম আলোর আলো নাকি?
না না, প্রথম আলো আলো না, এটা আলো নামে একটা ব্র্যান্ড এটা। হ্যাঁ, এই যে ওয়াট সহ ভিতরে লেখা, এটা দুইশো ওয়াট, দুইশো ওয়াট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর কত? দুইশো ওয়াট।
এটা আপনি চল্লিশ ওয়াট থেকে দুশো পঞ্চাশ ওয়াট বারো ভোল্টের প্যানেল অ্যাভেলেবল পাবে আমাদের কাছে, স্টক এই মুহূর্তে আছে।
জি জি, তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো রেট দিচ্ছি তিরিশ টাকা, তিরিশ টাকা চেষ্টা করে।
আচ্ছা, মনো আর হচ্ছে পলি, ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি?
হ্যাঁ, ডিফারেন্সটা হচ্ছে পলি হচ্ছে ব্লু কালার আর মনো হচ্ছে কালো। তবে এতটুকুই, তার বাইরেও কিছু ব্র্যান্ডের উপর নির্ভর করে, কারণ প্রোডাক্ট তো ব্র্যান্ডের উপরে নির্ভর করে।
এতটুকুই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি আনাস ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ জাহিদ ভাই। কেমন আছেন জাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
না ভাই ভালো নাই, যে গরম পড়ছে ভালো থাকার কোনো উপায় নাই
ভাই গরম পড়লে তো সমস্যা নাই, আমরা তো আছি, আমাদের সৌরবিদ্যুৎ এটা চব্বিশ ঘন্টা ব্যাকআপ নিতে পারবে।
ভাই। ঠান্ডা করার কোনো উপায় আছে আপনার কাছে?
হ্যাঁ, ঠান্ডা হওয়ার উপায় অবশ্যই আছে। সোলার সিস্টেমের ফ্যানগুলা এগুলো আসলে ঠান্ডা বাতাসটা প্রোভাইড করে, এটা ব্যাকআপ নিতে।
মানে দিন রাত চব্বিশ ঘন্টায় হচ্ছে আপনি বাতাস পাইতেছেন, ফ্যান পাইতেছেন, আপনি হচ্ছে কারেন্ট পাইতেছেন নাকি, মানে আলু পাইতেছেন।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আচ্ছা যাই হোক, আজকের ভিডিওতে আকর্ষণ কি রাখছেন এন্ড প্যাকেজ দেখাবেন বললেন যেটা।
অবশ্যই অবশ্যই। আজকের ভিডিওতে আকর্ষণ বলতে প্যাকেজ সিস্টেম।
আচ্ছা
আমাদের অনেক ফোন আসে যে ভাই আমি এটা ফ্যান চালাবো, পাঁচটা ফ্যান চালাবো, চারটা লাইট চালাবো, এগুলো কত টাকা পড়তে পারে?
জি জি, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্বভাবে আমরা কিছু প্যাকেজ তৈরি করছি, আপনাদের সেটা জানাবো। কিন্তু সব কথাই বলে রাখি, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা প্যাকেজ দেওয়ার চেষ্টা করি।
অনেকেই আচ্ছা ওকে ওকে,
আপনারা সবসময় যে ভাই আমার এটা চলবে, এটা চলবে, এটা চলতে গেলে কি পরিমাণ টাকা খরচ হবে বা কোনটার কি রেট, আমরা এই যে একটা থিঙ্কও বলে দিলাম যে ভাই আপনার বিশ হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানলেন না, এটা ঠিক না।
আচ্ছা জি জি
আমরা আপনার খোলসা করে দেবো ভাই, এই তারটার দাম এত ধরছি, লাইটটার দাম এত ধরছি, এগুলো মিলাইয়ে দেবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে একটু সোলারটা দিয়ে শুরু করি।
তো আজকে হ্যাঁ সোলারটা দিয়ে তারপরে প্যাকেজে চলে আসবো।
ফার্স্টে সোলারটা দেখে তারপরে প্যাকেজগুলো দেখাই।
তো সোলার দেখার ক্ষেত্রে এই যে দেখেন ভাই, আমরা যে প্যানেলগুলো দিয়ে আমরা প্যাকেজ তৈরি করব সে প্যানেলের ভিতরে এই যে জেনেটিকটা অন্যতম।
ওকে, জি জি,
এই আমরা হ্যাঁ অবশ্যই মনে আমরা চেষ্টা করি পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াটেরও প্যাকেজ আছে।
জেনেটিক মনো পঞ্চাশ ওয়াট।
আমরা সবসময় চেষ্টা করি আপনার হচ্ছে ভালো ব্র্যান্ডের প্যানেল দিয়ে প্যাকেজ তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
যেন একটা জিনিস আপনার কাছে বিক্রি করলাম, ধরেন এই ব্যাটারিগুলো, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে, ব্যাটারিগুলো বিশ বছরের, ওই প্যানেলগুলো বিশ বছরের ওয়ারেন্টি থাকে।
জি জি, পাঁচ বছর প্যানেলটা বিশ বছরের।
কিন্তু এইগুলো তো আমরা বিক্রি করেই তো ক্ষান্ত না, আমরা তো আপনার কাছে দায়বদ্ধ।
জি জি, রাইট,
যে কোনো সমস্যা আমরা অবশ্যই দেখবো, এটা সমস্যা সমাধান করার চেষ্টা করবো সবসময়।
জি জি,
হ্যাঁ সমস্যা হইতেই পারে, ইলেকট্রিক পণ্য যে সমস্যা হবে না এমনটা না, তবে সেই জায়গা থেকে চিন্তা করলে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সবসময়। তো প্যানেল যেহেতু দেখাতে চাইছিলাম, এখানে জেনেটিক ব্র্যান্ডের প্যানেল আছে, তো আরও অনেক প্যানেল আছে। এখানে দেখেন দুইশো ওয়াটের জেনেটিক ব্র্যান্ডের একটা দুইশো ওয়াটের প্যানেল আছে, এটা সেল জার্মানি ওয়াট।
দুইশো ওয়াট,
আমরা যে প্যানেলগুলো বিক্রি করি সেই প্যানেলগুলো প্রত্যেকটার ভেতরেই ওয়াটগুলো লেখা থাকে, কোনো লুকোচুরি করার কোনো সুযোগ নাই।
ঠিক আছে।
তো অনেকগুলো ব্র্যান্ড আছে, আসেন একটু দেখাই প্যানেলগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে অনেকগুলো ডিসপ্লে করা আছে।
হ্যাঁ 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 প্রথমে সুপারস্টার দিয়ে শুরু করি। সুপারস্টার একটা একশো ওয়াটের প্যানেল, একটা পলি প্যানেল, এগুলো খুব ভালো ব্র্যান্ডের প্যানেল আমাদের।
সুপার স্টার, আচ্ছা, পলি কি ব্লু কালার?
না না পলি মানে হচ্ছে দেখেন একটু এদিকে Blue colour, poly মানে হচ্ছে ব্লু আর মোনো মানে হচ্ছে একটু কালো, কিন্তু এগুলো ব্র্যান্ডের প্যানেল আউটপুট মোটামুটি মোটামুটি ভাবে ঠিক দেয়।
Blue colour, right. জি জি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুপার স্টার ব্র্যান্ডিং করা আছে এখানে, সকল কিছু ব্র্যান্ড করা আছে।
জি জি সুপারস্টার, জি জি। এই যে আর একটা প্যানেল আছে সানল্যান্ড, সানল্যান্ড, হ্যাঁ এটাও মনো, এটাও কোয়ালিটিপূর্ণ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সানল্যান্ড, এটা আবার মনো না?
আমি সবসময় কোয়ালিটিপূর্ণ মাল বেচার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মনো আর হচ্ছে পলি, ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি?
হ্যাঁ ডিফারেন্সটা হচ্ছে পলি হচ্ছে ব্লু কালার আর মনো হচ্ছে কালো, তবে এতটুকুই, তার বাইরেও কিছু ব্র্যান্ডের উপর নির্ভর করে, কারণ প্রোডাক্ট তো ব্র্যান্ডের উপরে নির্ভর করে।
এতটুকুই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আর আরও একটা প্যানেল দেখে রিচ ব্র্যান্ডের একটা মনো প্যানেল, হ্যাঁ রিচ ব্র্যান্ড দেখেন মনোগ্রাম সহ আছে, এটা কোয়ালিটিপূর্ণ প্যানেল।
ওকে, এই পাশে রিচ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
এই যে সুপারস্টারের দুইশো ওয়াট প্যানেল আছে, এই যে দুইশো ওয়াট, হ্যাঁ মনো ব্র্যান্ডের।
জি জি, দুইশো ওয়াটের প্যানেলগুলো পেয়ে যাবেন মনো ব্র্যান্ডের।
এই যে আলো ব্র্যান্ডের, আলো ব্র্যান্ডের সাথে অনেক বেশি কিন্তু পরিচিত, কারণ আলো ব্র্যান্ডের এম্পিয়ার এবং ভোল্ট অনেক বেশি দেয়।
আচ্ছা, আলো। জি জি, এটা কি প্রথম আলোর আলো নাকি?
না না প্রথম আলো আলো না, এটা আলো নামে একটা ব্র্যান্ড এটা। হ্যাঁ এই যে ওয়াট সহ ভিতরে লেখা, এটা দুইশো ওয়াট, দুইশো ওয়াট, এটা আপনি চল্লিশ ওয়াট থেকে দুশো পঞ্চাশ ওয়াট বারো ভোল্টের প্যানেল অ্যাভেলেবল পাবে আমাদের কাছে, স্টক এই মুহূর্তে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর কত? দুইশো ওয়াট। জি জি, তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো রেট দিচ্ছি তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, একশো পঁয়ষট্টি আছে পাওয়ার ল্যান্ড।
এই যে আলো ব্র্যান্ড একশো পঁয়ষট্টি আছে। আরেকটা ব্র্যান্ড হচ্ছে পাওয়ার ল্যান্ড, পাওয়ার ল্যান্ড, সানল্যান্ড, সানলিংক, এগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ রেট দিব।
আচ্ছা, জি জি, অ্যাভেলেবেল আছে আর কি। আচ্ছা, মানে আপনারা হচ্ছে সোলার প্যানেলে যাবতীয় সকল আইটেমগুলো পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা জি, সোলার আইপিএস।
এর বাইরে দেখেন I solar IPS আছে, আইপিএস আছে, ব্যাটারি আছে, হ্যাঁ সোলার ফ্যান আছে। দেখেন আমাদের এখানে স্টক দেখেন, এই যে একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি অ্যাভেলেবল এখানে পাবেন, সব কোয়ালিটির মাল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কালেকশন। ব্যাটারির মধ্যে ভলভো আছে, এন্ড হচ্ছে হ্যামকো আছে, rahimafrooz আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন আশা করি।
ভলভো, হ্যামকো, জি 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 জি, এবং এগুলো কানেকশন দেওয়ার জন্য ভালো কোয়ালিটির তার, এগুলো আমাদের কাছে সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
তো আকর্ষণীয় আকর্ষণ।
ঠিক আছে, যেটা আমাদের আকর্ষণ প্যাকেজ দেখান, প্যাকেজ
এখন ছোট প্যাকেজ থেকে শুরু করি। আমরা আপনাদের বলতে চাই এটা পনেরো এম্পিয়ার ব্যাটারি দিয়ে তিরিশ ওয়াট প্যানেল, তিরিশ ওয়াট প্যানেল থাকবো,
পনেরো এম্পিয়ার ব্যাটারি থাকবে, আর কি কি থাকবে সাথে?
আচ্ছা,
এটাতে আমরা ছয় হাজার নয়শো টাকা রেট দিচ্ছি।
সাথে আর কি আছে?
সাথে আপনার একটা ফ্যান থাকবো, দুইটা লাইট থাকবো, হ্যাঁ, আর তার আনুষঙ্গিক যা যা লাগে এগুলো সবগুলো থাকবে ছয় হাজার নয়শো টাকা, ছয়শো নয়, এটাই সর্বনিম্ন।
আচ্ছা, ছয় হাজার নয়শো, এটাই সর্বনিম্ন।
দেখেন আমরা আগেও কিছু ভিডিও দিয়েছিলাম যে চৌত্রিশশো টাকা সোলার প্যাকেজ, কিন্তু ওই প্যাকেজগুলোতে আপনার দিনের বেলা আপনি সার্ভিস পাবেন, কিন্তু রাতের বেলা এক ঘন্টা বা আধা ঘন্টা সার্ভিস পান।
জি জি
সেক্ষেত্রে কাস্টমার আসলে বলে ভাই আমি তো প্রপারলি ইউজ করতে পারতেছি না, আমি যখন দুই চার ঘন্টা কারেন্ট, দেখেন কারেন্ট লোডশেডিং হইলে এক দুই ঘন্টা থাকে, তো এক দুই ঘন্টা চালানোর জন্য তো সেই পরিমাণ সোলার প্যাকেজ নেওয়া উচিত। তো সেই জায়গাতে চিন্তা করলে পনেরো এম্পিয়ার সর্বনিম্ন, এটার নিচে দিলে প্রপারলি আপনার সার্ভিস পাওয়া যায় না।
জি জি
তো আমি ওইখান থেকে দেওয়ার চেষ্টা করছি। এর নিচেও যদি নিতে চান, যা যা নেবেন একটা একটা প্রোডাক্টের যদি শুধু ব্যাটারি নিতে চান আমাদের কাছে ব্যাটারি নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন।
কাস্টমাইজ করেও নিতে পারবে না চাইলে।
প্যানেল আমি তিরিশ ডিসি তিরিশের জায়গায় সবসময় দেখেন একটা ব্যাটারি যত এম্পিয়ার থাকে তার ডাবল বা আর একটু বেশি প্যানেল নিলে এই ব্যাটারিতে সমস্যা হয় না।
জি জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমি এরকমভাবে দেওয়ার চেষ্টা করি, আপনি যেভাবে নেবেন আপনারা সেভাবে আমি দিতে পারবো।
এটা পড়তেছে ছয় হাজার নয়শো টাকা।
তো ছয় হাজার নয়শো টাকা।
এরপর কোন প্যাকেজটা দেখবো আমরা?
এরপরে আপনার পঞ্চাশ ওয়াটের প্যাকেজ আছে, হ্যাঁ তিরিশ পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি ওয়াটের সাথে এই যে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি সাথে পঁয়ষট্টি ওয়াটের প্যানেল থাকবো।
আচ্ছা, পঞ্চাশ ওয়াটের প্যাকেজ, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে। আচ্ছা, প্যানেল থাকবে পঁয়ষট্টি ওয়াট।
জি জি জি, এটাতে আপনার ফ্যান থাকবো দুইটা, লাইট থাকবো।
আচ্ছা, আর কি কি চলবে এটাতে? আচ্ছা,
এটা আপনার এটা রেট দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মানে দুইটা লাইট থাকবে, ফ্যান চলবে দুইটা, দুইটা লাইট দুইটা ফ্যান, ছোট ফ্যান, মানে একটা বড় ফ্যান চলবে, একটা ছোট ফ্যান চলবে, আর সাথে মোবাইল চার্জ দিতে পারবেন।
ফ্যান দুইটা থাক, দুইটা, কিন্তু ফ্যানের ক্ষেত্রে একটা বারো ইঞ্চি থাকবে, একটা ছোট ফ্যান থাকবো, ছোট ফ্যান চলবে, মোবাইল চার্জার থাকবে, এটা আনুষঙ্গিক থাকবে।
আচ্ছা, প্রাইসটা বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো টাকা বা বারো হাজার টাকা রাখতে পারবো।
আর নেক্সট কোন প্যাকেজটা দেখবো আমরা?
এর সাথে আপনারা আরেকটা প্যাকেজ দেখতে পারি, সেটা হলো একশো তিরিশ ওয়াট প্যানেলের সাথে আশি এম্পিয়ার ব্যাটারি,
আশি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। আচ্ছা, সাথে প্যানেল কত? প্যানেল একশো তিরিশ।
প্যানেল একশো তিরিশ, একশো তিরিশ ওয়াটের প্যানেল থাকবে। এটা রেট দিচ্ছি বাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, কি কি চলবে এটাতে?
দেখুন আমরা এইটাতে আপনার লাইট চলবে চারটা, আর ফ্যান চলবে হচ্ছে আপনার তিনটা, তিনটা ফ্যান চারটা লাইট, বারো ইঞ্চি ফ্যান থাকবে, ঠিক আছে।
তিনটা ফ্যান, চারটা লাইট। আচ্ছা ঠিক আছে,
এবং আপনাদের একটু ক্লিয়ার করি, আমি যে বাইশ হাজার পাঁচশো টাকা আশি এম্পিয়ার প্লাস হচ্ছে একশো তিরিশ ওয়াট প্যানেল দিয়ে বলতেছি, দেখুন এইখানে আপনি যদি আমরা এই ফ্যানগুলো দিয়ে বলতেছি, আপনার যদি চাহিদা থাকে এই যে স্ট্যান্ড ফ্যান যেটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, আমরা তো বারোশো টাকার ফ্যান দিয়ে আপনাকে হিসাব করে বলতেছি ভাই আমি ফ্যান নেবো এইটা, তখন আমার রেটটা আলটিমেটলি কিন্তু বেড়ে যাবে।
জি জি, রেটটা বেড়ে যাবে। আপনি চাইলে যেভাবে খুশি কাস্টমাইজ করতে পারবেন।
সেক্ষেত্রে কাস্টমাইজ করে সেভাবে প্যাকেজ জাস্ট ধারণা দিলাম,
আমরা জাস্ট একটা প্যাকেজের ধারণা দিতেছি। আপনি চাইলে স্ট্যান্ড ফ্যান দিয়েও নিতে পারেন, ছোট ফ্যান দিয়েও নিতে পারেন, আবার বড় ফ্যান।
ছোট ফ্যান দিয়ে নেন, বড় ফ্যান দিয়ে
যেহেতু গরম, গরমের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে লাইট আর ফ্যানটাই।
ফ্যান এটা দিয়ে নিতে পারবেন। তো জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এছাড়াও মোবাইল চার্জ দিতে পারবেন, চাইলে ওয়াইফাই এর কানেক্টিভিটিও আপনারা নিতে পারবেন এটাতে। চমৎকার। আচ্ছা, এরপর এরপর কোন প্যাকেজটা থাকবে?
এরপরে হচ্ছে আপনার একশো এম্পিয়ার ব্যাটারি এবং হচ্ছে দুইশো ওয়াট, দুইশো ওয়াট প্যানেল।
আচ্ছা, একশো এম্পিয়ারের ব্যাটারি বলবো। আচ্ছা, দুইশো ওয়াটের একটা বড় প্যানেল পাচ্ছেন। এন্ড এই যে এরকম বড়, এটা হচ্ছে দুইশো ওয়াটের প্যানেলটা বিশাল সাইজের একটা প্যানেল পাচ্ছেন, সাথে থাকবে একশো ওয়াটের একটা ব্যাটারি, একশো এম্পিয়ারের।
থাকবে এবং একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার, জি জি জি, এইটা এটাতে লাইট পাঁচ ছয়টা চলবে এবং ফ্যান চলবে চারটা বা তিনটা,
আচ্ছা, কি কি চলবে এটাতে? মানে পাঁচটা থেকে ছয়টা চলবে, তিনটা ফ্যান চলতেছে, এরকম তিনটা ফ্যান চলবে না সিলিং ফ্যানও চলবে ছোট?
তিনটা ফ্যান চলবে। না না সিলিং ফ্যান না, টেবিল ফ্যান চলবে। সিলিং ফ্যান চললে সোলারের সিলিং ফ্যানও আছে, সেক্ষেত্রে কম সময় চলবে। কিন্তু আমি আপনাদের আর একটু ক্লিয়ার করি বিষয়টা, যে তিনটা ফ্যান চলবে, একশো ওয়াটেও তিনটা ফ্যান চলতেছে, আশি ওয়াটেও তিনটা ফ্যান চলতেছে, কিভাবে?
আচ্ছা,
দেখেন একশো এম্পিয়ার ব্যাটারি যেটা, সেটা যদি পাঁচ ঘন্টা চলে আশি এম্পিয়ারে, কিন্তু সেই একশো এম্পিয়ার নিলে ব্যাকআপ টাইমটা বাড়বে।
জি জি, বাড়বে, রাইট।
আপনার ফ্যানের সংখ্যা তিনটা হোক, কিন্তু ব্যাকআপ টাইমটা বাড়বে।
জি জি,
আমরা প্রথমে চেষ্টা করি কত ওয়াট লোড, সেটার সাথে কয় ঘন্টা চালাবে, এগুলা হিসাব করে আমরা প্যাকেজ দেওয়ার চেষ্টা করি। সেই জায়গা থেকে চেষ্টা করছি। এবার আপনার একশো ওয়াটের প্যানেলের সাথে পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি, একশো ওয়াটের প্যানেলের সাথে পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটা রেট দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঞ্চান্ন এম্পিয়ার, আঠারো হাজার পাঁচশো টাকা।
সেক্ষেত্রে প্যানেলের রেট থাকবে যে রিস, পাওয়ারল্যান্ড বা জেনেটিক এই ব্র্যান্ডের প্যানেল। যদি আপনি চান যে রহিমা আফরোজ বা সুপারস্টার কিংবা ফরসন এই কোয়ালিটির একটু ব্র্যান্ডেবল কোয়ালিটির প্যানেল দিয়ে করলে সেক্ষেত্রে আমার আমার হিসাব করে আপনাকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আর একটু বাড়বে রেটটা।
তো এই আপনি বললেন যে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা দিলেন, এখন এসে এত টাকা বলতেছেন, আপনারা এক সময় একরকম বলেন নাকি?
আচ্ছা আচ্ছা,
আসলে মার্কেট যেমন হবে তেমন আমাদের দিতে হবে। তবে আশা করি আমি যথেষ্ট কম দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে। আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখাবেন?
এরপরে হচ্ছে সবচেয়ে বড় প্যাকেজ, সেটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি। এই যে হলো সোলার সিস্টেমের সর্বোচ্চ বড় ব্যাটারি, একশো তিরিশ এম্পিয়ার হ্যামকো ব্যাটারি, দুইশো ওয়াট প্যানেল বা আড়াইশো ওয়াট প্যানেল, বা আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী আর একটু বেশি প্যানেল দিয়ে নিতে পারেন।
আচ্ছা, একশো তিরিশ এম্পিয়ারে হ্যামকোর দুশো। আচ্ছা, জি জি,
এটা রেট দিচ্ছি আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাতে আপনার হচ্ছে ফ্যান থাকবো চারটা, লাইট থাকবো পাঁচটা বা সাতটা, আপনি লাইট নিতে পারেন। এইখানে আসেন, আমরা সুন্দর সেট আপ দিতে পারি। সেটা হচ্ছে এই ফ্যানগুলো ষোলো ইঞ্চি তিনটা দেবো, একটা বারো ইঞ্চি দেবো, এরকম ভাবে।
আচ্ছা ঠিক আছে, মানে প্যাকেজটা আপনার মতো করে সাজাতে পারবেন আপনি।
হ্যাঁ ঠিক আছে, আপনার মতো করে সাজাই দিয়েছি। এখানে আপনার লাইটগুলোও হেভি ব্র্যান্ডের থাকবে।
ঠিক আছে।
আমি আপনাদের লাইটটা আমার নিজস্ব আনাস ইলেকট্রিকের যে লাইটটা তিন বছরের গ্যারান্টি থাকবে এই লাইট দিয়ে।
আচ্ছা, অবশ্যই একটু দেখিয়ে দেন।
এটা আমি সবসময় কোয়ালিটিপূর্ণ দেওয়ার চেষ্টা করি।
জি জি,
রেটটা হয়তো একটু কম বেশি হতে পারে, কারণ মার্কেটে তো একা ব্যবসায়ী আমি না, সবাই তো আবার নিজস্ব সিস্টেম অনুযায়ী ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, আর এগুলার আলো তো থাকবে অনেক বেশি।
আমার জায়গা থেকে আমি চেষ্টা করি সর্বনিম্ন কমাই রাখার, যেন কাস্টমার সার্ভিসটা যেন ভালো দিতে পারি।
জি জি, আচ্ছা, যতটুকু পারেন আর কি। জি, অলরেডি কমেন্টসগুলো আমরা দেখছি, আপনার কমেন্টসগুলো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্টসই করছে এন্ড সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
যেটা জানি সেটা বলার চেষ্টা করি, হয়তো কথাবার্তা বলি না।
ঠিক আছে। আচ্ছা, লাইটের কিন্তু অনেক কালেকশন আছে, এছাড়াও কিন্তু এখানে ইনভার্টার পেয়ে যাবেন আপনারা, চার্জার পেয়ে যাবেন, এগুলার কালেকশন রয়েছে।
হ্যাঁ, লাইটের কালেকশন আছে, ইনভার্টার আছে। জি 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 দেখুন, জি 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 জি
আপনারা যদি বড় প্যানেল চান ওগুলাও নিতে পারবেন এখান থেকে, স্টিক লাইট যেগুলো হচ্ছে ওগুলা পেয়ে যাচ্ছেন,
এগুলোও আমাদের কাছে আছে। দেখেন আমি যে প্যাকেজগুলো ব্যবহার করি লাইটগুলো, সেগুলো কিন্তু সব গ্যারান্টি কোয়ালিটির লাইট, কোনো নন গ্যারান্টির লাইট এখানে থাকবে না।
গ্যারান্টি কোয়ালিটি। আচ্ছা, কোনটা প্রাইসটা কত পড়তেছে?
এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
ওয়ারেন্টি আছে তো সবগুলো?
হ্যাঁ, এটা সবগুলাই তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
এই যে তিনটা বাল্ব দিছি, এটাও আপনার তিনটাই গ্যারান্টি।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো প্যানেল দেখলাম আমরা, প্যাকেজ দেখলাম, এছাড়া আর কি কি কালেকশন আছে একটু দেখে দেন আমাদের দর্শকদের।
এই যে সোলার ফ্যান তো দেখাইলাম, তার বাইরেও একটু ফ্যান দেখানোর চেষ্টা করি।
জি,
এই যে এটা দাবাই ফ্যান আছে, এটা পাঁচশো টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, দাবাই ফ্যান এক্সট্রা চাইলেও নিতে পারবে ফ্যান
হ্যাঁ, এক্সট্রা চাইলেও নিতে পারবেন। এই যে নোহা ব্র্যান্ডের বারো ইঞ্চি আপনার এই যে বডিতে বানানো।
বারো ইঞ্চি। আচ্ছা, যাদের বাসায় solar panel আছে, আপনারা চাইছেন যে ফ্যান নেওয়ার জন্য অথবা আপনারা চাইছেন যে ইনভার্টার নেওয়ার জন্য, যেটাই নেন ওয়ান পিস করেও নিতে পারবেন, চাইলে হোলসেলেও নিতে পারবেন।
জি জি অবশ্যই সব কিছু নিতে এবং জি
যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা হচ্ছে প্যাকেজ আকারে নিয়ে বাসার জন্য নিতে যাচ্ছেন, অনেক প্রবাসী ভাইয়ারা আছে আমাদের প্রচুর কমেন্টস করে, প্রচুর ফোন করে, প্রতিদিন হাজার হাজার ফোন আসে প্রবাসী ভাইদের।
জি জি প্রবাসী আমার কাস্টমার, প্রবাসীরা বেশি। জি
তো আপনারা চাইলে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন।
জি প্রবাসী ভাইদের জন্য বা সবার জন্য একটা কথা বলি, আমরা প্রচুর ব্যস্ত থাকি, সো এই ফোন নাম্বারে ফোন দিলে অনেক সময় ফোন রিসিভ করা হয়ে ওঠে না।
জি জি,
সেক্ষেত্রে আপনাদের যদি রিকোয়েস্ট, আপনার হোয়াটসঅ্যাপ ইমো আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবো, এটাতে আপনারা নক দিবেন, আমরা একটু লেট হইলেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, সর্বোচ্চ আমরা চেষ্টা করব, কিন্তু মন খারাপ করবেন না ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য যারা রেমিটেন্স যোদ্ধা আছে, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে, তাদের জন্য কেমন সুযোগ সুবিধা এবং বাসায় পৌঁছায় দেওয়ার কি দায়িত্ব নেবেন?
জি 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 অবশ্যই। বাসায় যেহেতু ঢাকার আশপাশে হইলে আমরা চেষ্টা করি পৌঁছাই দেওয়ার। আর একটা জিনিস বিষয়, অনেকে এই ব্যাটারি হোম ডেলিভারি নিতে চান বা কুরিয়ার নিতে চান, আসলে কুরিয়ারগুলো তো ব্যাটারি কন্ডিশনে নেয় না, আমরা প্যানেলগুলো দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন একটু চাপ বেশি থাকে তখন দিতে পারি না।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা ফ্রিলি সময় ইনশাল্লাহ কন্ডিশনে দেওয়ার চেষ্টা করব। এটা জেলা সদর পর্যন্ত কন্ডিশনে যাবে। আর ছোটো ছোটো মাল যেগুলো, এই যে একটা চার্জ কন্ট্রোলার, লাইট বাল্ব, এগুলো এক দুইটা নিলে এটা হোম ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসছিলাম আনাস ইলেকট্রিকে, আর আমাদের সাথে ছিল জাহিদ ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড লাস্টে অ্যাড্রেসটি বলে আবারও শেষ করে দেন।
জি জি অ্যাড্রেসটি বলতে গেলে আমাদের দোকানের নাম হচ্ছে আলাস ইলেকট্রিক, এটা Kaptan bazar complex, ঢাকায় অবস্থিত, গুলিস্তানের পাশে Kaptan bazar complex, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, একশো আট নম্বর দোকান। দ্বিতীয় তলায় উঠে একটু সামনে এসে বাম সাইডে ঢুকলে ডাইন সাইডের দোকানটা একশো আট নম্বর।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।